নমস্কার দর্শকবৃন্দ, আমি Bidhayak Nath আর Bidhayak Nath Bappa চ্যানেলের আরেকটি নতুন ফ্রেশ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও এসেছি শ্রীমৎ বাবা পুষ্করনাথজির যোগাশ্রম শালগঙ্গার পাড়ে। এখানে আসার কারণ হলো হিন্দু সনাতন ধর্ম অনুযায়ী বিবাহ বার্ষিকী পালন করা হচ্ছে। এই অনুষ্ঠানে থাকছে শিব পূজা, যেহেতু এটি শিব মন্দির তাই এখানে শিব পূজা হবে। তার সাথে থাকছে গুরু পূজা, গুরু বলতে এখানে গুরু পুষ্করনাথজির কথা বলা হয়েছে। তারপর থাকছে যজ্ঞানুষ্ঠান। যজ্ঞানুষ্ঠানটি আশ্রমের নিয়ম অনুযায়ী ওমধ্বনির মাধ্যমে অগ্নি আহ্বান করে যজ্ঞানুষ্ঠানের আরম্ভ ও ওমধ্বনির মাধ্যমে পূর্ণ আহুতি দিয়ে যজ্ঞের সমাপন। সাথে থাকছে ছোট্ট একটি ধ্যান, তারপর থাকছে মহাপ্রসাদ বিতরণ ও সন্ধ্যা আরতির মাধ্যমে অনুষ্ঠানের সমাপন। শ্রীমৎ বাবা পুষ্করনাথজি উত্তর পূর্ব সীমান্তরের একজন যুগশ্রেষ্ঠ পুরুষ ছিলেন। যদি আপনারা শ্রীমৎ বাবা পুষ্করনাথজির জীবনী তথা এই আশ্রম সম্বন্ধে জানতে চান, তাছাড়াও যোগ, ধ্যান, আধ্যাত্মিক বিষয় সম্পর্কে জানতে চান, তাহলে এই আশ্রমে অনেক বই আছে। আপনারা আশ্রম কমিটির সাথে যোগাযোগ করে এই বইগুলি নিয়ে পড়তে পারেন এবং সেই বিষয়ে জানতে পারবেন। এই আশ্রমের প্রধান উৎসবের মধ্যে থাকছে শিবরাত্রি, গুরু পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমাতে শ্রীমৎ বাবা পুষ্করনাথজির জন্মতিথি পালন ও মৃত্যুতিথিতে মৃত্যুতিথি পালন। তাছাড়াও থাকছে শিবপূজা, যজ্ঞানুষ্ঠান, নিত্য পূজা। আপনারা এই আশ্রমে দীক্ষা ও উপনয়নও নিতে পারবেন। তাছাড়া আপনারা যদি আপনাদের বাড়িতে এইসব ফাংশন করতে চান তাহলে আশ্রম কমিটির সাথে যোগাযোগ করে এইসব ফাংশনগুলো আপনাদের ঘরেও করতে পারবেন। তাছাড়াও এই আশ্রমে আপনারা জন্মদিন, মৃত্যুবার্ষিকী, বিবাহ বার্ষিকী, অন্নপ্রাশন ইত্যাদি ফাংশন করতে চান তাহলেও এই আশ্রমের সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের জন্য আপনাদেরকে এই আশ্রমের মহন্তজি সর্বেশ্বর নাথ উনার নাম্বার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। নাম্বারটি হলো nine four three five three seven two zero five nine. আপনাদের সুবিধার্থে নাম্বারটি আবার বলে দিচ্ছি, নাম্বারটি হলো nine four three five three seven two zero five nine. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আপনারা স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন আপনাদের দরকার হলে। তাছাড়া ডেসক্রিপশন বক্সের মধ্যে আমি সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে দেবো এই আশ্রমের এবং ফোন নাম্বার দিয়ে দেবো, সেখান থেকেই আপনারা দেখে নিতে পারবেন। এই আশ্রমে অতিথি থাকার জন্য নূতন অতিথিশালাও বানানো হয়েছে। এখানে নিরামিষ খাওয়া দাওয়ারও সুব্যবস্থা আছে। দর্শকবৃন্দ, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও করতে উৎসাহিত করে। আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের নিজেদের মধ্যে শেয়ার করবেন, যাতে ওরাও এই ভিডিওটি দেখতে পারে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না আমাদের নোটিফিকেশন সবার আগে পেতে। দর্শকবৃন্দ, আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা, জিকে ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে চান তাহলে Bidhayak Nath Bappa YouTube channel বা Bidhayak Nath Bappa Facebook page follow করতে পারেন। আজকের বিবাহবার্ষিকী অনুষ্ঠানটি হল সৌম্যনাথ ও লক্ষ্মীনাথের প্রথম বিবাহবার্ষিকী। শারদীয় দুর্গাপূজার পর এই আশ্রমে শারদীয় মিলন উৎসবও পালিত হয়। এই শারদীয় মিলন উৎসবে এই আশ্রমের সকল দীক্ষার্থী ও সদস্যরা ও সকল ভক্তবৃন্দরা একসাথে মিলিত হয়। তাহলে বেশি কিছু না বলে যজ্ঞানুষ্ঠানটি দেখা যাক।
এখন ভোগের থালা নিয়ে যাওয়া হচ্ছে, তারপর থাকবে প্রসাদ বিতরণ। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ। আবার আরেকটি নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সাথে আরেকটি ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন রাখুন। আবারও বলছি, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ। আমি Bidhayak Nath আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।